আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো অনেকেই আমার কাছে 1 লিটার তেলের পরিমাণের মেনুসটা কিভাবে আমরা রেস্টুরেন্টে করি জানতে চেয়েছেন। তো ইনশাল্লাহ আজকে আপনাদেরকে 1 লিটার পরিমাণ তেল দিয়ে মেনুস বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটি কন্টিনিউ করুন।
তো বন্ধুরা, 1 লিটার তেলের জন্য আমি এখানে 3টা মুরগির ডিম নিব। তো ডিমটা প্রথমে আমি একটা একটা করে 3টা ডিম আমি একটা বলের ভিতরে ভেঙে নিচ্ছি। তো ডিমগুলো ভেঙে নিয়ে অন্য একটি পাত্রের ভিতরে ডিমের কুসুমগুলো আমি আলাদাভাবে উঠিয়ে নিচ্ছি আর ডিমের সাদা অংশটা আলাদাভাবে রেখে দিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিলাম হোয়াইট পেপার, হাফ টি স্পুন পরিমাণ হোয়াইট পেপার দিয়ে দিলাম এবং পাউডার দুধ দিয়ে দিলাম 2 স্পুন পরিমাণ এবং সুগার দিয়ে দিলাম 2 স্পুন পরিমাণ। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব মাস্টার পেস্ট, 1 টেবিল স্পুন পরিমাণ মাস্টার পেস্ট দিয়ে দিলাম। তো মোটামুটি মেনুসের যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে সেগুলো কিন্তু দিয়ে দিলাম। এবারে হালকা একটু ভিনেগার দিয়ে দিব আর দিয়ে দিলাম ডার্লিক। ডার্লিকটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, না দিলে সমস্যা নাই। তবে ডার্লিকটা দিলে ভালো, মেনুসে একটা অন্যরকম একটা টেস্ট আছে। আর ডার্লিকটা তো অনেক উপকারী, আপনারা সবাই জানেন। তো ডার্লিকটা চাইলে আপনারা দিতে পারেন। তো এবারে স্লো মেশিনের যে স্লো স্পিরিট আছে সেই স্পিরিটে আস্তে আস্তে প্রথমে কিছুক্ষণ ডিমটাকে ভালোভাবে ফেটে নেবেন, তারপরে এক সাইডে রাখবেন আর তেলটা খুব আস্তে আস্তে ঢালার চেষ্টা করবেন। আপনি যেখানে ব্লেন্ড করছেন তার এক পাশে তেলটা ঢালবেন, যাতে করে ব্লেন্ডের নিচে তেলটা যায়, তাহলে কিন্তু আপনি মেনুসটা আস্তে আস্তে ঘনত্ব হবে, তাহলে কিন্তু আপনার মেনুসটা পারফেক্টলি হয়ে যাবে। আর যদি তেলটা ঢালার মধ্যে কিন্তু 19-20 হলে কিন্তু আপনার মেনুসটা ফেটে যেতে পারে। তো তেলটা ঢালার সময় খুব সতর্কতার সাথে ঢালতে হবে, আস্তে আস্তে অল্প অল্প করে ঢালবেন প্রথম দিক দিয়ে। যখন একটু ঘনত্বটা বেশি হয়ে যাবে তখন বেশি করে ঢাললেও সমস্যা নাই, কিন্তু প্রথম অবস্থায় আপনারা অল্প অল্প ঢালার চেষ্টা করবেন। দেখেন আমার এখন ঘন হয়ে গিয়েছে মেনুসটা, মোটামুটি মেনুসটা উঠে পড়ছে। তো এখন যদি তেল আমি বেশি ঢালি তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। তো এভাবে কিন্তু মেনুসটা আপনারা তৈরি করতে পারেন। তো দেখেন চারোদিক দিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মেনুসটা বানিয়ে নিলাম। তো এবারে কিন্তু আমার মেনুসটা অনেকটা ঘনত্ব হয়ে গিয়েছে। তো ভিনেগারটা দিলে মেনুসটা প্রথমত সাদা হয়ে যায় এবং ঘনত্বটা কিছুটা কমে আসে, একটু পাতলা হয়। তো এভাবে আপনারা আস্তে আস্তে অল্প অল্প ভিনেগার দিয়ে কিন্তু মানে মেনুসটা সাদা করে নেবেন এবং ঘনত্বটা একটু কমিয়ে নেবেন। বেশি ঘনত্ব হয়ে গেলে কিন্তু ঘুরতে ঘুরতে তারপরে কিন্তু এক পর্যায়ে কিন্তু মেনুসটা ফেটে যায়। তো এটা মানে বেশি ঘন করলে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে কিন্তু মেনুসটা আবার ফেটে যেতে পারে। তো ভিনেগারটা দিলে কিছুটা পাতলা হয়, তো টেস্টটাও একটু ডিফারেন্স আসে। তো আপনারা ভিনেগারটা অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, মেনুসের কালারটা অনেক সুন্দর আসে এবং খেতেও অনেক একটু টেস্টি টেস্টি লাগে। তো এই মেনুসটা দিয়ে কিন্তু আমি 3টা সস আপনাদেরকে তৈরি করে দেখাবো, কত সুন্দর করে একটা মেনুস তৈরি করেছি। তো আপনারা কিন্তু আমার এই ভিডিওটা দেখে বাসায় একটা সেম প্রসেসে হোমমেড মেনুসটা তৈরি করতে পারবেন। খুব সহজভাবে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এবারে আপনাদেরকে দেখাবো 3টা সস বানিয়ে দেখাবো কিভাবে এই মেনুস দিয়ে আপনারা 3টা সস তৈরি করবেন। তো প্রথমে আমি টাটা সসের জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস রেডি করে নিচ্ছি। যেমন এটা হচ্ছে দারকিন বেবি শসা। তো বেবি শসাগুলো আমি প্রথমেই ফাইন চপ করে নিলাম, একটা বাটিতে নিয়ে নিলাম ফাইন চপ করে। আর এই টাটা সসটা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন হেপিটাইজার আইটেম যেমন স্প্রিং রোল, স্পেশাল হন্তন, তারপরে ফিশ অ্যান্ড চিপস ইত্যাদি হেপিটাইজারের যত আইটেমগুলো আছে ভাজা পোড়া, এগুলো সবকিছু কিন্তু এই সসটা দিয়ে খেতে পারবেন। তো এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো এখন যেহেতু পাস্তির সিজন নাই, আপনারা চাইলে পাস্তিটাও দিতে পারেন এই সসটার ভিতরে। তো আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম ফাইন চপ করে। তো এবারে একটু ক্যারট দিব ফাইন চপ করে সেম প্রসেসে। ক্যারটগুলো চাইলে আপনারা দারকিনের মতো করে দারকিন বানিয়ে দিতে পারেন বা ফ্রেশ গাজর এভাবেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি ফ্রেশ গাজরটাই দিচ্ছি, যেহেতু আমার কাছে দারকিন গাজরটা নাই, তো আমি ফ্রেশ গাজরটাই ফাইন চপ করে দিয়ে দিব বাটির ভিতরে। আর এই সসটা কিন্তু খুবই সুস্বাদু, বিশেষ করে এপিটাইজার আইটেম দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আপনারা আশা করি সবাই ট্রাই করবেন। আর দিয়ে দিলাম অল্প একটু স্প্রিং অনিয়ন, এগুলো অপশনাল, এগুলো আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। মেইনলি দারকিন এবং ক্যারট এবং ধনিয়া পাতা বা পাসলি আর রসুন কিমা আপনাদের এগুলা দিতে হবে এই টাটা সসের ভিতরে মেইন ইনগ্রিডিয়েন্টস। তো এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, যেহেতু আমরা বাঙালি একটু স্পাইসি লাইক করি, তো একটু কাঁচামরিচ ফাইন চপ করে দিয়ে দিলাম। তো মোটামুটি সব ধরনের ইনগ্রিডিয়েন্টসগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। তো আরেকটা সসের জন্য এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লাক্স দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চিলি সস। এই সসটা দিয়ে আপনারা burger, sandwich, French fry, meat box আইটেমগুলো তৈরি করতে পারবেন খুব সহজেই। তো এবারে যেটা টাটা সস, টাটা সসের ভিতরে অল্প একটু ভিনেগার এবং চিলি সসের ভিতরে হালকা একটু ভিনেগার দিয়ে দিলাম। তো টাটা সসের ভিতরে আমি 2 টেবিল স্পুন পরিমাণ মেনুস দিয়ে দিলাম এবং চিলি সসের ভিতরে আমি 2 টেবিল স্পুন পরিমাণ মেনুস দিয়ে দিলাম। আর আলাদাভাবে আরেকটা বাটিতে আমি মেনুস উঠিয়ে নিলাম। তো এই মেনুসটা দিয়ে কিন্তু আপনারা বার্গার, স্যান্ডউইচ এগুলো তৈরি করতে পারবেন। আর এই যে চিলি ফ্লাক্স আর চিলি সস দিয়ে যে সসটা তৈরি করছি, এটা দিয়ে কিন্তু আপনারা মিট বক্স, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে বার্গার, স্পেশাল বার্গার এগুলো তৈরি করতে পারবেন খুব সহজেই। অল্প অল্প করে সল্ট দিয়ে দিচ্ছি সবগুলোর ভিতরেই। তো এবারে কিন্তু মিক্সিং করে নিচ্ছি। খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন ইনশাল্লাহ আপনাদের কাছে এই রেসিপিগুলো কেমন লেগেছে। রেস্টুরেন্টে কিন্তু এভাবেই আমরা সসগুলো তৈরি করি, আর এই সসের কারণেই কিন্তু খাবারগুলো অনেক মজা হয়। তো আপনারা সসগুলো যদি পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের খাবারগুলো অনেক টেস্টি লাগবে এবং খেতে অনেক সুস্বাদু লাগবে। সসের উপরে অনেক কিছু কিন্তু ডিপেন্ড করে খাবারের টেস্ট। তো সসটা যদি ভালোভাবে তৈরি করা যায় তাহলে খাবারটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো এটা হচ্ছে মাস্টার্ড সসটা আমি তৈরি করে নিলাম। এটা দিয়ে আপনারা বার্গার, স্যান্ডউইচ ইত্যাদি তৈরি করতে পারবেন। আর এদিকে টাটা সসটা আমি মিক্সিং করে নিচ্ছি।
আর এই টাটা সসটা দিয়ে আপনারা স্প্রিং রোল, তারপরে স্পেশাল হন্তন, তারপরে ফিশ অ্যান্ড চিপস, এগুলা ইত্যাদি ফ্রাই আইটেম যেগুলো আছে ভাজা পোড়া, এগুলো সবই খেতে পারবেন এই সসটা দিয়ে। এটাও খুবই সুস্বাদু একটা সস। তো আশা করি সবাই ট্রাই করবেন। আর এখানে হচ্ছে মেনুস আছে, মেনুস দিয়ে আপনারা বার্গার, তারপরে স্যান্ডউইচ এগুলা ইত্যাদি তৈরি করতে পারবেন, বা সালাদ আইটেমে আপনারা ইউজ করতে পারবেন মেনুস। তো দেখেন তিনটা সস কিন্তু তৈরি করে ফেললাম। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে আশা করছি সবাই জানাবেন। তো আরো নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সবাই ফলো করবেন। ইনশাল্লাহ আরো ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর অনেক রেসিপি নিয়ে আসবো। তো তিনটা সস একটা মেনুস দিয়ে আপনারা তিনটা সস তৈরি করে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি সবার কাছে রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো সবাই শেয়ার করবেন এবং জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসতে পারি।